দলের কর্মসূচীতে হাজির না থাকলে জনপ্রতিনিধিদের সাম্মানিক বন্ধের হুঁশিয়ারি বাঁকুড়া জেলা পরিষদের সভাধিপতির। এটা হাস্যকর, দাবি বিজেপির। তৃণমূলের একটি দলীয় কর্মসূচিতে বক্তব্য রাখতে গিয়ে বাঁকুড়া জেলা পরিষদের সভাধিপতি অনুসুয়া রায় পঞ্চায়েতের নিয়ম উল্লেখ করে বলেন, পঞ্চায়েতের পরপর তিনটি বৈঠকে জনপ্রতিনিধিরা গড়হাজির থাকলে যেমন পঞ্চায়েত সদস্যদের সাম্মানিক বন্ধ হয়ে যায়, তেমনি এরপর থেকে দলের বৈঠকে জনপ্রতিনিধিরা গড়হাজির থাকলে তাদের সাম্মানিক বন্ধ করে দেওয়া হবে। তিনি ঠিক কি বলেছেন শুনুন।
করি না, কিন্তু আমার একটাই বক্তব্য থাকবে সকলের কাছে, যদি বলেন কড়া নির্দেশ, তো কড়া নির্দেশে আমি কড়া ভাষাতেই বলছি, দলে থাকার প্রয়োজন নেই যদি দলের হয়ে না কাজ করতে পারবেন না বেরোতে পারবেন। দলে থাকতে গেলে আপনারা একটা অনারিয়াম পান, আমরা সকলে একটা অনারিয়াম পাই যারা জনপ্রতিনিধি আছি, কিন্তু আমার বুথের কর্মীরা যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করে তারা কোথায় কিছু পায়? তারা তো কিছু পায় না। দলটার জন্য তারা একনিষ্ঠভাবে কাজ করে, তারা দলের সভাপতির কথা মান্যতা দিয়ে চলে। আমাদের দেখেছি যে যখন পার্টি অফিসে অঞ্চলে বলুন ব্লকে বলুন মিটিং ডাকা হয়, বেশিরভাগ কিন্তু জনপ্রতিনিধিরা উপস্থিত থাকে না।
সভাধিপতির এই বক্তব্য নিয়েই শুরু হয়েছে বিতর্ক। রাজনৈতিক মহল বলছে যে পঞ্চায়েতের তিন স্তরের জনপ্রতিনিধিরা নির্দিষ্ট হারে সরকারি সাম্মানিক পান। দলীয় কর্মসূচিতে গড় হাজির থাকলে সেই সাম্মানিক আদৌ কি তৃণমূলের বন্ধ করার কোনো এখতিয়ার রয়েছে? রাজ্যের বিরোধী গেরুয়া শিবিরের দাবি, এ রাজ্যের তৃণমূলের দলীয় কাজ ও সরকারি কাজ এক হয়ে গেছে। তৃণমূলের স্বরূপ বুঝতে পেরে দলেরই জনপ্রতিনিধিদের একাংশ নাকি দলীয় কাজে নিষ্ক্রিয় হয়ে পড়েছে। 2026-এর নির্বাচনের আগে তাদের উজ্জীবিত করতেই এখন নাকি তৃণমূল নেতৃত্বকে এমন হুঁশিয়ারি দিতে হচ্ছে।
বর্তমানে পশ্চিমবঙ্গে তৃণমূল দল ও সরকার এক হয়ে গেছে। এখানে দলীয় কার্যক্রমে সরকারি পয়সা এরা ব্যবহার করে, এটা তারই প্রমাণ। তারা দলের নির্বাচিত জনপ্রতিনিধিদেরকে হুইপ দিচ্ছেন যে তারা যদি পার্টির কার্যক্রমে না আসে তো সেখানে তাদের অনারিয়াম বন্ধ করে দেবে। এটা অত্যন্ত হাস্যকর, অত্যন্ত অগণতান্ত্রিক এবং অসাংবিধানিক একটা কথা উনি বলছেন। দলীয় জনপ্রতিনিধি থেকে তৃণমূলের সাধারণ কার্যকর্তারা তারা বুঝে গেছেন যে এই দলটা পচে নষ্ট হয়ে গেছে, এই দলের থেকে আর কিছু পাওয়ার নেই। ওই জন্য হয়তো তারা 26-এর আগে এখন থেকে এই দলের সাথে দূরত্ব তৈরি করার চেষ্টা করছেন।
তো সেই তাদের আবার এরকম হুমকি দিয়ে কি দলে ফিরিয়ে আনা সম্ভব?
হুমকি দিয়ে কোনো মানুষকে তো দলে ফিরিয়ে আনা বা জোর করে কাজ করানো যায় না। এরা বুঝেছেন, ওই জন্য এই টক্সিক দল থেকে নিজেদের দূরত্ব তৈরি করছেন।
এর প্রভাব কি পড়বে 26-এর নির্বাচন?
26-এর নির্বাচনে সাধারণ মানুষ বুঝে গেছে যে 11 সালে যে বাঁশকে ঘাসকে পোতা হয়েছিল সেটা বর্তমানে তাদের জন্য বাঁশে পরিণত হয়েছে। ওই জন্য এই বাঁশঝাড়কে উপড়ে ফেলতে মানুষ অলরেডি সংকল্পবদ্ধ হয়ে গেছেন। 26-এর নির্বাচনে এখানে রাষ্ট্রবাদী বিজেপির সরকার গঠিত হবে।
বাঁকুড়া থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।